Channel Priya Official blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো আজকে ব্লগটা শুরু করি। এখন বাজে ছটা চল্লিশ, এখন থেকে ব্লগটা শুরু করছি।
এখন আমি কিছু করতে পারছি না বলে সব কাজই মোটামুটি তোমার দাদাভাইকে করতে হচ্ছে, বাইরের কাজ, ঘরের কাজ। ঘর মুছে টুছে নিয়েছে, শুধু ঝাড়টা আমি একটু দিয়ে দিই, মুছে নিয়েছে। মুছে নিয়ে এবার আমাকে হরলিক্স করে দেওয়া, আমাকে লেবু কেটে দেওয়া, সব কিছুই মোটামুটি তোমার দাদাভাই করে দেয়। আমি তো ওপরে যেতেই পারি না, তোমার দাদাভাই করে দেয়। তা এখন একটু লেবু কেটে দিচ্ছে। তো নিয়ে এসেছিলো কালকে লেবু, তা এই টাইমটা একটু উনি মানে লিভারটা ঠিক করার জন্য একটু চাইছে লেবুটা খেয়ে বা সিদ্ধ ভাত খেয়ে যদি লিভারটা তাড়াতাড়ি ঠিক করা যায়, তাই একটু লেবু কেটে দিচ্ছে। এবার এটা খেয়ে দিয়ে এবার যাবো তোমাদের নিয়ে আমার বাগানে। বাগানে নিয়ে যাবো, তার কারণ আম গাছে আম হয়েছে প্রচুর, সে তো সব পড়েই যাচ্ছে। তার সাথে কিছু আম আজকে পাড়া হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তাই চলো দেখো অনেক আম পেয়েছে, একটা ছেলেকে নিয়ে এসে ডেকে, ওই গাছে তো সবাইকে তোলা যায় না, অনেকটা উঁচু, তাই একটা ছেলেকে নিয়ে এসে এই আম পেড়েছে। এটা একবার এক লটে পেরেছে, আবার আবার এক লটে নিয়ে আসছে। তাই আম পাড়া চলছে, তাই এগুলো পেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমি ঘরের বাইরে সহজে বেরোই না, এই আমটা তোমাদের সঙ্গে শেয়ার করা আমার খুব দরকার ইচ্ছে ছিল, তার জন্য এটা দেখালাম। চলো এবার ঘরে যাওয়া যাক।
সকালবেলা কী কী করেছি সেগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করেছি, দেখিয়েছি। মানে আমি কিছু করিনি, সবই করে তোমাদের দাদাভাই। তাই সেগুলো একটু দেখাই যে সারাদিন বসে বসে এখন কী করে সেগুলো একটু শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তা এখন কি খাবো না খাবো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। আর এই সকালবেলা এখন আম নিয়ে বসেছি। এখন তো যেহেতু বললাম যে আমার লিভারের সমস্যা হওয়ার জন্য সেদ্ধ ভাতের ওপরেই রয়েছি, তা সেদ্ধ ভাত তো তিনবেলা খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকম খাওয়া সকালবেলাটা চেষ্টা করছি করার। হরলিক্সটা তো রয়েছেই, আর বাকি একটু খাওয়ার চেষ্টা করছি অন্য কিছু। তো কী খাবো চলো তাই তোমাদের দেখাই। সকালবেলা আমার টিফিন হচ্ছে আম মুড়ি। এই যে আম নিয়েছি আর মুড়ি নিয়েছি। আমার আম মুড়িটা খেতে খুব ভালো লাগে। আম মুড়িটা আমার খেতে, আমের সিজনে আম মুড়িটা খেতে আমার খুব ভালো লাগে, মানে কলার থেকে আমটা বেশি ভালো লাগে। আম মুড়ি হলে আমার কিছু লাগে না, সকালবেলা টিফিনটা আম মুড়ি চালিয়ে দিই। তাই এই আটিটা নিয়ে বসেছি, এটাকে খাচ্ছি। আর এই আম মুড়ি খাবো দুপুরবেলা তো সেদ্ধ ভাত। তাই চলো ব্লগটা শুরু করছি, আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু। সকালবেলা ঘুম থেকে উঠে চাটা তো এখন নিচে খেতে হয়, রচা। যেহেতু তোমরা জানো যে তোমাদের পিয়াদি দুধ চা ছাড়া চলে না, কিন্তু রচা এখন খেতে হচ্ছে, লিভারের সমস্যাটা হওয়াতে রচাটা খেতে হচ্ছে। দুধের কোনো জিনিসই আমি খেতে পারছি না।
হ্যাঁ, তারপরে ওই হরলিক্স খাই একটু। আর সকালবেলা তোমাদের দেখালাম যে আমাদের গাছে আম, কত আম, মানে একটা গাছে তো হাতের ধারে পাওয়াই যায়, সেটাতে মানে একটু হাওয়া দিলে ধূপধাপ পড়তে থাকে। আর একটা গাছে আমগুলো পুরো জলের মধ্যে পড়ে, তার জন্য আজকে লোক দিয়ে পাড়িয়েছে। তোমাদের দেখালাম সেগুলো যে কত আম হয়েছে গাছে, আরও আম আছে, তো সেগুলো পাড়তে পারছি না, সবই জলের মধ্যে পড়ছে, তো সেখান থেকে নেওয়া যায় না, জায়গাটা নোংরা। তা ওই দেখালাম যে কি অনেক আম, আর গাছে যেগুলো আছে সেগুলো হাতের ধারে আছে, সেগুলো পাওয়াই যায়। তা তোমাদের হয়তো মনে হচ্ছে যে শুধু লিভারের সমস্যা থাকলে পিয়াদি কোনো কাজ বাজ করছে না, একদম বেড রেস্টে রয়েছে, সেটা তো হতে পারে না, আরও নিশ্চয়ই কোনো সমস্যা আছে। হ্যাঁ, অবশ্যই সমস্যা আছে শরীরে, সেটা হয়তো ভালো সমস্যা হতে পারে, খারাপ সমস্যা, সেটা আমি তোমাদের পরে জানাবো, এখন এই মুহূর্তে জানাতে পারছি না, তোমরা কিছু মনে করো না, আমি অবশ্যই জানাবো তোমাদেরকে। আমার আরও বড় সমস্যা আছে, এখন লিভারটাকে ঠিক করে নিই, ডাক্তারের কাছে একবার যেয়ে নিই, তারপর তোমাদের ফাইনাল জানাবো আর কি সমস্যা আছে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে কী করবো সেগুলো তোমাদের দেখাবো। দুপুরবেলা কী খাওয়াবো অবশ্যই তোমাদের দেখাবো, তাই সঙ্গে থেকেও ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলা খেয়ে একটু শুয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছে, তারপরে ওষুধগুলো খাই, এত ওষুধ, এত কষ্ট হয়। তারপরে ওই সিদ্ধ ভাত খেয়ে, তো ভাত খেয়ে পেটটাও যেন ঠিক মতন ভরে না। তো ওই খেয়ে সকালবেলা একটু ওই আম্মুই তোমাদের দেখালাম, ওই খেয়েছিলাম, খেয়ে একটু শুয়ে বিশ্রাম নিয়েছিলাম, কিন্তু ঘুমটা সেভাবে হলো না, এত আওয়াজ এত আওয়াজ ঘরের মধ্যে, মানে কেউ শান্তভাবে কোনো কাজ করতে পারে না। তা উঠে পড়লাম, তো উঠে একটু বসে টিভি টিভি দেখে তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া। এই তোমাদের বলেছিলাম সিদ্ধ ভাত, এই দেখো ভেন্ডি আলু সিদ্ধ আর এই লাউয়ের ডাল ভাত। তো আজকে ভিডিওটা এত অবধি রাখছি, আবার নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।